বিয়ের আগে প্রত্যেকটা মেয়েই কখনোই জীবনে হয়তো বা নাস্তা তৈরি করে নিজের জন্য খায়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কার কার এমনটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ঘুম থেকে উঠে মহারানীর মতো বসে থাকতাম, তারপরে আমার আম্মু আমার সামনে নাস্তা নিয়ে এসে দিত। এখন ঠিক উল্টোটা হয়েছে, আমি আমার মেয়ের সামনে নাস্তা নিয়ে এসে দিই। আর আজকে এত আলসেমি লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না। তো আমি সকাল সকাল দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর রং চা তৈরি করে নিয়েছি। আসলে এমন হয় না যে মাঝে মাঝে মনে হয় যে একটু হালকা নাস্তা করি, ঘুম থেকে উঠে একেবারেই রুটি বেলতে, পরোটা করতে বা খিচুড়ি করতে বা যে কোনো রকমের নাস্তা বানাতে একেবারেই ভালো লাগে না। সেই সময়টা আমি এরকমের চা বিস্কিট দিয়েও কিন্তু অনেক দিন নাস্তাটা করে ফেলি, মাশাআল্লাহ অনেক বেশিই ভালো লাগে। নাস্তা করা শেষ, আর এদিক দিয়ে আমার বাবাইটা চলে এসেছে। আর বাবাই এসে দেখেন ঘুম থেকে উঠে পানি পর্যন্ত খাবে না, আর এরকমের মুখ একদম আজকে চুপসে গিয়েছে, কোনো কারণে সে অনেক রেগে গিয়েছে। তো যাই হোক, তার সাথে একটু খেলাধুলা করে এখন চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে রান্না করব মূলা। মূলা আমার অনেক বেশি পছন্দ। আর এখানে আলু দিয়ে মুরগির মাংসটা একটু রান্না করব মাখা মাখা করে। এখানে লেবু কেটে নিয়েছি, কারণ গরম ভাতের সঙ্গে একটু লেবু নিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর আমার মতো কারা কারা আছেন আপুরা যে সব কাজ বাজ গুছিয়ে তারপরে রান্না করতে যান। আর এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি করে রেখেছি, একেবারে কড়াই দিয়ে রেখেছি, কারণ আমি কলমি শাক ভাজা করব। তো এই সব কিছু একসঙ্গে গুছিয়ে নিয়েছি, এখন একটা একটা করে রান্না উঠিয়ে দেব। তো আসুন দেখুন, আমি একদম রান্না শুরু করে দিয়েছি। আর এখানে আমার কলমি শাক ভাজাটা কিন্তু অলমোস্ট রেডি হতেই চলেছে। ঢেকে ঢেকে আমি শাকটা এরকম সবুজ রেখে তারপরে ভাজি করে নেব। শাক বা সবজি একেবারে অনেক বেশি যদি মানে ওভারকুক করে রান্না করা যায় তাহলে কিন্তু এর গুণগত মান অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেইটা একটু খেয়াল রেখে রান্না করে নিতে হয়। আর এখানে আমি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি, আলু আর মুরগি একসঙ্গে দিয়েছি মুরগির মাংসগুলো, আর ওটাও ওদিকে কষানো হচ্ছে। আর এদিকে আমি মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে দিয়ে শাকটাও নেড়ে দিচ্ছি যেন নিচের দিকে না লেগে যায়। আসলে এমনই হয় যে মেয়ে কখনো কোনো দিন রান্নাঘরের ধারে কাছেও যায়নি বা একটু রান্নাঘরে গিয়ে উকি মেরেও দেখেনি যে তার আম্মু কী রান্না করতেছে, সেই মেয়েটা এসেই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত কে কী খাবে না খাবে সব কিছুই তৈরি করতেছে। এটাই হলো সংসার জীবন। তো যাই হোক, এদিকে আমার কিন্তু রান্নার শেষের দিকে ভাজিও হয়ে গিয়েছে শাক ভাজিটা, আর এদিকে মানে মুরগি আলুর ঝোলটাও বেশ রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দেব, কারণ এখন এভাবে করে বন্ধ করে দিলে ঝোলটা বেশ অনেকটাই এরকমের হয়ে আসবে, গাঢ় হয়ে আসবে। তো রান্না একেবারে রেডি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন আপুরা। আর আমার এই ব্লগ ভিডিওর কোথাও কোনো জায়গায় যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। এদিক দিয়ে মূলা চচ্চড়িও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।